একটা প্রেম নীরবতা ভেঙে জন্ম নিতে নিতে আরও কয়েকটা মন বদ্ধ ঘরে নির্বাসনে যাচ্ছে। কিছু প্রেম বেঁচে থাকার জন্য লড়াই করছে। কেউ একটা সুন্দর সম্পর্কে থেকেও অজুহাতের ভিত্তিতে বিচ্ছেদ চাইছে। কেউ কম দামি ফুলেও ঘর বাঁধার স্বপ্ন বুনছে। কেউ দামি রেস্টুরেন্টে দামি হাত খুঁজছে। কেউ ভালোবাসার বাহানায় শরীর খোঁজে, আবার প্রেমিকার চুম্বনে কারো শরীর কাঁপে। সযত্নে রাখতে চাওয়া মানুষগুলো দিন শেষে অবহেলার শিকার। এদিকে অযত্নেও কেউ থেকে যাচ্ছে, জোর করে কেড়ে নিচ্ছে অধিকার। ভালোবাসা শব্দটা মরে যেতে যেতেও কখনো বাঁচিয়ে তুলছে কিছু সংখ্যক মানুষ, যারা নিজেরাই বোঝাতে পারেনি আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি।